আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, উপস্থিত হলাম চমৎকার ও তথ্য সমৃদ্ধ সিরিজ সিদ্ধান্ত নিয়ে।
ঐতিহাসিক রায়ের
প্রতি পর্বের মতো আজকেও আমরা এই সিরিজে আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্ত সম্পর্কে জানব, যা একজন বাদশাহের মাধ্যমে সংগঠিত হয়েছিল। আজ আমরা ন্যায় বিচারের সঙ্গে সম্পর্কিত এমন একটি ঐতিহাসিক সিদ্ধান্ত শুনতে যাচ্ছি, যা কিয়ামত পর্যন্ত শাসকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এই সিদ্ধান্ত ছিল এক বাদশাহর, যিনি অগণিত দুনিয়াবি ও দ্বীনি গুণাবলীর সমন্বয়ে গঠিত এক অসাধারণ ব্যক্তিত্ব। তিনি ছিলেন বীর, ন্যায়পরায়ণ, দক্ষ শাসক এবং বিজয়ী। তার সাহসিকতা এবং দৃঢ়তা এমন ছিল যে যুদ্ধক্ষেত্রে প্রবল বন্যার মতো এগিয়ে যেতেন। তার ন্যায় বিচারের এমনই সুনাম ছিল যে দূর দূরান্ত পর্যন্ত তার সুবিচারের জয়গান গাওয়া হতো। তিনি মুসলমানদের জন্য, বিশেষত ভারতীয় উপমহাদেশের মুসলমানদের প্রতি বড় অনুগ্রহকারী ছিলেন। তিনি মুহাম্মদ বিন কাসিমের পর প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ভারতে ইসলামী সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। তার সাম্রাজ্য বর্তমান পাকিস্তান, ভারত, আফগানিস্তান, ইরান এবং মধ্য এশিয়ার বিভিন্ন দেশ পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি এমন এক মহান শাসক যিনি মূর্তি ভঙ্গনকারী এবং সোমনাথ বিজয়ী ছিলেন, যার নাম ইতিহাসের পাতায় সুলতান মাহমুদ গজনবী নামে পরিচিত। হ্যাঁ, বলছিলাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নিজের ভগ্নিপুত্রকে মৃত্যুদণ্ড দেওয়ার সেই ঐতিহাসিক সিদ্ধান্তের কথা। তার এই ঐতিহাসিক সিদ্ধান্ত সম্পর্কে শোনার আগে সংক্ষেপে তার পরিচয় জেনে নিই, যেন বোঝা যায় কিভাবে তার মধ্যে একজন আদর্শ শাসকের গুণাবলী এবং ন্যায় বিচারের বিশেষত্ব গড়ে উঠেছিল। প্রিয় দর্শক শ্রোতা, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি 9 মুহররমুল হারাম 357 হিজরি 971 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
তার মূল নাম ছিল মাহমুদ এবং উপনাম আবুল কাসিম। আব্বাসী খিলাফতের খলিফা আল কাদির বিল্লাহ আল আব্বাসী তার অসাধারণ সাফল্যের স্বীকৃতিস্বরূপ তাকে আমিনুল মিল্লাত ও ইয়ামিনুদ্দৌলা উপাধিতে ভূষিত করে। শৈশবেই তিনি পবিত্র কোরআন হিফজ করার পাশাপাশি ইসলামী ফিকাহ ও হাদিসের জ্ঞানে পারদর্শী হয়ে ওঠেন। তার পিতার নাম ছিল সুবুক্তগিন, যিনি আফগানিস্তানের প্রথম স্বাধীন বাদশাহ হিসাবে পরিচিত। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর পিতার রাজত্ব খুরসান, মাকরান, খুজদার, জালালাবাদ, পেশোয়ার, আটক এবং বেলুচিস্তানের অধিকাংশ অঞ্চলে বিস্তৃত ছিল। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, দরবেশ প্রবণ ও একজন বিশিষ্ট আলেম ও ফকিহ। তিনি যখনই সফরে যেতেন রাস্তার পথে দান খয়রাত করতেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি যেহেতু ভ্রমণে ও অবস্থানে সবসময় তার পিতার সঙ্গে থাকতেন, তাই তিনি তার পিতার সকল অভ্যাস ও শাসন নীতি পর্যবেক্ষণ করতেন এবং সেখান থেকে একজন যোগ্য ও ন্যায়পরায়ণ শাসক হওয়ার শিক্ষা গ্রহণ করেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর পিতা সুবুক্তগিন শৈশব থেকেই তাকে যুদ্ধনীতি, রাজনীতি, প্রশাসন ও চারিত্রিক গুণাবলীর সেরা প্রশিক্ষণ দিয়েছিলেন। এরপর নিজের কঠোর পরিশ্রম, দক্ষতা ও প্রজ্ঞার মাধ্যমে তিনি নিজেকে একজন যোগ্য ও সক্ষম শাসক হিসাবে প্রমাণ করেন। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত সাহসী ও নির্ভীক। তিনি তার পিতার সঙ্গে অসংখ্য যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং রাজ্যের সীমানা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার পিতা ২০ বছর রাজত্ব করেন। জীবনের শেষ সময় তিনি বালখে অবস্থান করছিলেন, যেখানে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। হাকিমদের পরামর্শ অনুযায়ী জলবায়ুর পরিবর্তনের জন্য তাকে গজনীতে নেওয়ার সিদ্ধান্ত হয়, কিন্তু যাত্রাপথেই তার অবস্থা আরও অবনতি ঘটে এবং ৯৯৭ খ্রিস্টাব্দে ৫৫ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। এরপর তাকে গজনীতেই দাফন করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর দুই ভাই ছিল, এক ভাই ইসমাইল ও দ্বিতীয় ভাই নাসর।
যোগ্যতার বিচারে তিনিই ছিলেন সবচাইতে উপযুক্ত শাসক। কিন্তু তার পিতা সফরকালীন ইন্তেকাল করেন এবং সে সময় তার সঙ্গে শুধুমাত্র ইসমাইল উপস্থিত ছিলেন। অন্যদিকে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি তখন খুরসানে অবস্থান করছিলেন। সিংহাসন খালি থাকার কারণে রাজ্যে অস্থিতিশীল পরিবেশ যেন সৃষ্টি না হয়, সেটার জন্য তার পিতা ইসমাইলকে সিংহাসনে বসানোর ওসিয়ত করেন। তাই তৎক্ষণাৎ ইসমাইলকে সিংহাসনে বসানো হয়। কিন্তু কিছু সময় পরেই 998 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজেই গজনীর শাসনভার গ্রহণ করে। সেই সময় তার বয়স ছিল প্রায় 26 বছর। শাসনভার গ্রহণ করার পর তিনি রাজকীয় প্রাসাদে বিলাসবহুল জীবন অতিবাহিত করেননি, বরং রাজ্যের সীমানা ব্যাপকভাবে সম্প্রসারিত করেন। তার জয় করা অঞ্চলগুলোর মধ্যে হামদান, ইস্পাহান, ভারতবর্ষ ও বর্তমান পাকিস্তানের বহু এলাকা অন্তর্ভুক্ত ছিল। সোমনাথ বিজয় ছিল তার অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। সোমনাথ বিজয়ের পর তিনি লাহোরের শাসনভার তার অনুগত ও প্রিয় দাস ও উপদেষ্টা আয়াজের হাতে সোপর্দ করেন এবং নিজে আফগানিস্তানের গজনীতে ফিরে যান। তিনি নিজেও ছিলেন এক মহৎ আলিম ও বিদ্বান, তাই জ্ঞান ও সাহিত্যের পৃষ্ঠপোষকতায় তার ভূমিকা ছিল অনন্য। প্রিয় দর্শক শ্রোতা, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার পিতা থেকেই খোদাভীতি, মানবাধিকারের গুরুত্ব ও ন্যায়পরায়ণতার শিক্ষা অর্জন করেছিলেন। তার ন্যায়পরায়ণতা এমন ছিল যে যদিও বিশ্বের বড় বড় রাজা মহারাজারা তার নাম শুনে নেয়, তবে কেঁপে উঠত। এবং তিনি 17 বার ভারতবর্ষের বিশাল বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন এবং প্রতিবারই বিজয়ী হন। তবুও যখন তিনি বিচারকের আসনে বসতেন, একজন বৃদ্ধাও তার সঙ্গে হওয়া জুলুমের ব্যাপারে তাকে ধমক দিতে পারত এবং তিনি সেই ধমক ধৈর্যের সঙ্গে শুনতেন। তার জীবনের একটি প্রসিদ্ধ ঘটনা হল, একবার এক বৃদ্ধার ছেলে ডাকাতদের আক্রমণে নিহত হয়। সেই বৃদ্ধা মহিলাটি দরবারে এসে অত্যন্ত কঠোর ভাষায় সুলতানকে তিরস্কার করে। যখন সুলতান তাকে বলেন, আমি এত দূরবর্তী অঞ্চলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করব? তখন বৃদ্ধা পাল্টা জবাব দেয়, যদি তুমি এত দূরের নিরাপত্তা নিশ্চিত করতে না পারো, তবে সে স্থান জয়ই বা করলে কেন?
এই জবাব শুনে সুলতান নির্ভীক হয়ে যান এবং অবিলম্বে সমস্ত রাস্তাঘাট ও যাত্রাপথের নিরাপত্তার উপর বিশেষ নজর দেন। এছাড়াও তিনি সেই বৃদ্ধাকে এত পুরস্কার দেন যে ওই বৃদ্ধা সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে যান। প্রিয় দর্শক শ্রোতা, আসলে তিনি একদিকে যেমন ছিলেন অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান শাসক, তেমনি ছিলেন অত্যন্ত নেককার ও ন্যায়পরায়ণ। এই কারণেই সমাজের দরিদ্রতম ব্যক্তিরাও সাহসের সঙ্গে তার দরবারে এসে নিজেদের সমস্যা উপস্থাপন করতে পারত। ঠিক এই ন্যায়পরায়ণতাই তাকে তার নিজ ভগ্নিপুত্রকে মৃত্যুদণ্ডের আদেশ দিতে বাধ্য করেছিল। প্রিয় দর্শক শ্রোতা, শুনুন সেই ঐতিহাসিক ঘটনা কী ছিল। একদিন এক ব্যক্তি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর দরবারে হাজির হয়ে ফরিয়াদ জানালেন যে সে সুলতানের সঙ্গে নির্জনে কথা বলবেন। সুলতান এই কথা শুনে সঙ্গে সঙ্গে নির্জনে বসে গেলেন এবং সেই ব্যক্তিকে ডেকে বললেন, বলো, এমন কি বিষয় যা তুমি একান্তে বলতে চাও? লোকটি বলল, সুলতান, বিষয়টি আপনার পরিবার সংক্রান্ত, তাই নির্জনে আপনাকে বলতে চেয়েছিলাম। সুলতান এটি শুনে বিস্মিত হয়ে গেল এবং বিস্তারিত জানতে চাইলেন। যান উপরে উঠেন। লোকটি বলল, সুলতান, আপনার ভগ্নিপুত্র প্রতি রাতেই আমার বাড়িতে আসে, আমাকে বাইরে বের করে দেয় এবং সারা রাত আমার স্ত্রীর সাথে রাত অতিবাহিত করে। সে আপনার আত্মীয় হওয়ার কারণে আমাদের মহল্লার কেউ তাকে বাধা দিতে সাহস করে না। এমনকি আপনার নিযুক্ত কাজীরাও এই বিষয়ে কিছুই করতে পারেন না। আমি বহুবার তাদের দরজায় গিয়েছি, কিন্তু তারা আপনার ভাগিনার ভয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে। এখন আমি নিজেই আপনার কাছে নালিশ জানাতে এসেছি। যদি আপনিও আমার এই অভিযোগ না শোনেন, তাহলে কিয়ামতের দিন আমি আল্লাহ পাকের কাছে অভিযোগ করব। প্রিয় দর্শক শ্রোতা, এই কথা শুনে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি কিছুক্ষণ নীরব থাকার পর তিনি সেই ব্যক্তিকে বললেন, ঠিক আছে, তুমি যাও। এবার যখনই আমার ভাগিনা তোমার বাড়িতে আসবে তখনই আমাকে খবর দিও। লোকটি আরজ করল, হুজুর, রাতের অন্ধকারে আমি কিভাবে আপনার কাছে পৌঁছাবো? আমাকে বাধা দেওয়ার জন্য অনেকেই থাকবে। লোকটির এই কথা যুক্তিসঙ্গত ছিল, কারণ একজন সাধারণ মানুষ কিভাবে গভীর রাতে সরাসরি বাদশার কাছে যেতে পারে?
এটি বুঝতে পেরে সুলতান তার প্রাসাদের প্রহরী, কর্মচারী ও সেনাদের ডাকলেন এবং আদেশ দিলেন, তোমরা সবাই একে ভালোভাবে চিনে রাখো। সে যখনই আমার কাছে আসতে চাইবে তখনই তাকে দেরি না করে সরাসরি আমার কাছে পৌঁছে দিবে। কোনো রকম বাধা দেওয়া বা সময় নষ্ট করা চলবে না। প্রিয় দর্শক শ্রোতা, এই নির্দেশ পাওয়ার পর সেই লোক সেখান থেকে চলে গেল। 3 দিন পর তৃতীয় রাতের সময় সেই ব্যক্তি বাদশাহের দরবারে হাজির হল। রাত তখন বেশ গভীর। যখনই সে প্রাসাদের দরজায় পৌঁছালো, পাহারাদাররা সঙ্গে সঙ্গে তাকে সুলতানের কাছে নিয়ে আসলো। সুলতান তাকে দেখে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন এবং তার সঙ্গে বেরিয়ে পড়লেন। কিছুক্ষণ পর তারা দুজনেই সেই ব্যক্তির বাড়ির সামনে পৌঁছে গেলেন। দুইজনই নিঃশব্দে ও গোপনীয়তার সঙ্গে ঘরে প্রবেশ করলেন, যাতে আসামি পালিয়ে যেতে না পারে। ঘরে ঢুকে সুলতান দেখলেন যে লোকটির অভিযোগ সত্য ছিল। তিনি সঙ্গে সঙ্গেই তার ভাগিনার মৃত্যুদণ্ড কার্যকর করার ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। রুমকে অন্ধকার করার জন্য প্রদীপ নিভিয়ে দিলেন এবং তলোয়ার বের করে এক প্রবল আঘাত করলেন। আঘাত এতই শক্তিশালী ও ভয়ঙ্কর ছিল যে তার ভাগিনার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। প্রিয় দর্শক শ্রোতা, সেই ব্যক্তি অবাক হয়ে দেখছিলেন যে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এক মুহূর্তের জন্যেও এটা ভাবেননি যে নিহত ব্যক্তি তার ভাগিনা হতে পারে, এতটুকুও দয়া করেননি। ওই ব্যক্তির মনে তখনও নানা চিন্তা চলছিল। এমন সময় সুলতান প্রদীপ জ্বালালেন। সামনে গিয়ে যখন মৃতদেহ দেখলেন তখন পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এরপর সুলতান সেই ব্যক্তিকে বললেন, তাড়াতাড়ি পানি নিয়ে আসো। সুলতান পানি পান করার পর যখন ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন সেই ব্যক্তি হঠাৎ সুলতানের পায়ে পড়ে গেল এবং বলতে লাগল, হুজুর, আমি আপনার জন্য আমার প্রাণ কুরবান করতে পারি, তবে আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে চাই। সুলতান থমকে দাঁড়ালেন এবং বললেন, বলো, কি জানতে চাও? লোকটি প্রথম প্রশ্ন করল, আপনি ঘরে ঢুকেই প্রদীপ কেন নিভিয়ে দিলেন? নাম্বার 2, আপনি যখন নিজের ভাগিনাকে হত্যা করলেন তখন কেন আলহামদুলিল্লাহ বললেন? তৃতীয় প্রশ্ন, আপনার ভাগিনাকে হত্যা করার পর আপনি এত তৃষ্ণার্ত হয়ে পড়লেন কেন? প্রিয় দর্শক শ্রোতা, এই প্রশ্ন শুনে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি কিছুক্ষণ মাথা নিচু করে চুপ করে রইলেন। তারপর সুলতান বললেন, প্রদীপ আমি এই জন্য নিভিয়ে দিয়েছিলাম যাতে বাগিনার চেহারা দেখে আমার মায়া না হয়, আমার মনে যেন তার প্রতি কোনো ভালোবাসা জাগ্রত না হয়, যা ন্যায় বিচারের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তারপর যখন আমি তাকে হত্যা করলাম তখন প্রদীপ জ্বালিয়ে দেখলাম সে আমার বাগিনা ছিল না, সে ছিল এক প্রতারক, যে নিজেকে আমার ভাগিনা পরিচয় দিয়ে সবাইকে ভয় দেখাত। তাই আমি আল্লাহ পাকের শুকর আদায় করলাম যে আমার প্রকৃত ভাগিনা এই ধরনের গর্হিত কাজে জড়িত ছিল না। আলহামদুলিল্লাহ। আর তুমি তৃষ্ণার ব্যাপারে জানতে চাচ্ছ? যেদিন তুমি আমার কাছে নালিশ করেছিলে সেদিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে যতক্ষণ পর্যন্ত তোমার পূর্ণ ন্যায় বিচার না করতে পারি ততক্ষণ এক ফোঁটা পানি বা এক টুকরো খাদ্য গ্রহণ করব না। এই 3 দিন আমি উপবাসে কাটিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, সুলতানের এই ঐতিহাসিক সিদ্ধান্ত যুগ যুগ ধরে শাসকদের জন্য এক শিক্ষণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। ন্যায় বিচারের তলোয়ার যদি নিজের আত্মীয়ের উপরও চালাতে হয় তবুও ন্যায়ের পথ থেকে সরে যাওয়া যাবে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আরও একটি নতুন ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে আবারও হাজির হব আপনাদের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।